কি গো, আজ বেশ একটা সুন্দর সুন্দর গন্ধ বেরোচ্ছে, কি রান্না হচ্ছে? কি করা তো খালি।
আজকে রুই মাছের মাথা নিয়েছি,
ওয়াও, এটা কি হলুদ নুন ভাই দিয়ে ভাজা নাকি?
ভেজেছি।
আচ্ছা, হুম
মাছের মাথা নিয়েছি একটা, রুই মাছের মাথা নিয়ে ভেজে রেখেছি।
হুম হুম আচ্ছা,
আর
আর আর
আজকে করব যেটা, সেটা হচ্ছে মাছের মাথা দিয়ে মুগের ডাল।
মাছের মাথা দিয়ে মুগের ডাল। আচ্ছা ঠিক আছে।
এটা একদম বিয়ে বাড়ি প্রসেসে করব।
আচ্ছা, তুমি তো বিয়ে বাড়ির প্রসেসই করে থাকো।
হ্যাঁ, বিয়ে বাড়ি আর নেমন্তন্ন বাড়ির মতো খাবি, হেভি খেতে হবে।
হুম, আচ্ছা, তাহলে একটু বন্ধুদের সঙ্গেও শেয়ার করি।
এবার মুগে কর, সেটাই জন্যই তো বলছি।
হুম, আচ্ছা, মুগের ডাল দেখতে পাচ্ছি, কি করেছো এটা?
এটা মুগের ডাল শুকনো কড়াই যেমন ভেজে রাখে, ভেজে নিয়ে ধুয়ে নিয়েছি।
হুম, আচ্ছা, ভেজে নিয়ে শুকনো কড়াইতে বন্ধুরা, কোনো তেল না, শুকনো কড়াইতে ভেজে ধুয়ে নেওয়া হয়েছে।
শুকনো কড়াই মুগের ডাল ভেজে নিয়ে ধুয়ে নিয়েছি।
আচ্ছা, তারপরে?
এবার আমি একবারে সোমবার দিয়ে করব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখি একবারে সোমবারে মঙ্গলবার দিয়ে কিভাবে করে।
কথাটা সোমবার না, কথাটা সম্বরণ
আচ্ছা, ও সোমবার, ও কি জানি, সবাই তো আমরা সোমবার সোমবারই করি।
মনে হয়, ঠিক জানি না, স্যাঙ্গুইন না।
চলো এখানে দেখি।
হ্যাঁ, সোমবার সোমবারায়ণ না কি একটা বেশ নামটা, যাই হোক, সোমবার সোমবার করি। এবার যেটা করবো, একবারে মানে তেলে দিয়ে একবারে করবো আর কি।
আচ্ছা ঠিক আছে, তুমি করো না।
কারণ মুগের ডাল যত কম ফোটানো যায় তত স্বাদ বাড়ে, তাই জন্য আগে সিদ্ধ করে নিয়ে নিই, একবারেই সিদ্ধ করব।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এর মধ্যে
সর্ষের তেল দেওয়া হলো, ঠিক আছে।
সর্ষের তেল আর এর স্পেশাল মশলা এই যে করে রেখেছি,
সেই সিক্রেট মশলাটা?
সেই সিক্রেট মশলা।
আচ্ছা, যে সিক্রেট মশলাটা আমি অলরেডি ইউটিউবে কিন্তু রেসিপিটা দিয়েছি, এবং আমি দরকার পড়লে এই রেসিপিরও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। বন্ধুরা, তোমরা একটু সিক্রেট মশলা বলে সার্চ করো, তোমরা পেয়ে যাবে ওই সিক্রেট মশলাটাই কিন্তু তোমরা এই সব রান্নায় ব্যবহার করবে। তো চলো, তেলটা গরম হয়ে উঠেছে।
তেলটা গরম হয়ে উঠেছে, আমি তেজপাতা ছেড়ে দিলাম,
আচ্ছা,
আর সঙ্গে দুটো শুকনো লঙ্কা।
দুটো শুকনো লঙ্কা, তিনটের মতো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। আচ্ছা,
লঙ্কাটা হয়ে গেছে, এবার দেব জিরে ফোড়ন।
সাদা জিরে, তাই তো?
একদম
একদম সাদা জিরে, মানে গোটা জিরে ফোড়ন, ব্যাস হোক, হয়ে গেছে এই মশলাটা।
হয়ে গেল, ফোড়নটা হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল।
আচ্ছা, কিরম পরিমাণ ডালের পরিমাণ, মানে জল দিতে হয়?
ডালে যেরকম সিদ্ধ হতে লাগে সেরকম জল দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বা বেশ অনেকটাই জল পড়লো।
হ্যাঁ, ডালটা অনেকটা ঘন হবে,
আচ্ছা, পরিমাণ মতো তোমরা যেরকম বাড়ির মেম্বার আছো
সে যে যেরকম করবে, কিন্তু ডালটা একটু ঘন করতে হয়।
ঘন করতে হবে, নাহলে স্বাদটা সেই স্বাদটা পাবে।
আমরা অনেক সময় বাড়িতে পাতলা করে করি, কিন্তু এই মাছের মাথা দিয়ে তার ডালটা একটু ঘন করতে হয়, নাহলে অতটা বিয়ে বাড়ি বিয়ে বাড়ি লাগে না।
ঠিক আছে, তো ডালগুলো এই জলের মধ্যে ছেড়ে দেবে।
আচ্ছা, এবার তো ডালগুলো দিয়ে দিলে, এরপর কি দেবে?
এবার দেবো কটা কাঁচা লঙ্কা।
এখানে কটা কাঁচা লঙ্কা রাখা হয়েছে, আমরা যেরকম ঝাল খাই সে অনুসারে গোটা গোটা কাঁচা লঙ্কা এই জলের মধ্যে ছেড়ে দেবে।
হ্যাঁ দিয়ে দিলাম।
আচ্ছা, ওকে।
এবার ডালটা সিদ্ধ হোক।
আচ্ছা, তাহলে আমরা সিদ্ধ হওয়ার পর আবার আসি।
হ্যাঁ, এটা সিদ্ধ করেও সোমবারটা দেওয়া যেত, কিন্তু আমি একবারে বসাই যাতে ডালটা কম ফোটে ফোটে।
আচ্ছা, সিদ্ধ হয়, কম ফোটে, হ্যাঁ, মানে বেশি ফুটলে স্বাদটা নষ্ট হয়ে যায় মুগ ডাল।
হ্যাঁ হ্যাঁ, মুসুর ডাল বেশি ফুটলে স্বাদ বাড়ে, আর মুগের ডাল কম ফুটলে স্বাদ বাড়ে।
আচ্ছা, এটা কিন্তু একটা ট্রিক্স বন্ধুরা, এটা একটু মাথায় রেখো। তো চলো আমরা ঢাকা দেওয়া হয়েছে, এখন ফুটে উঠলে আমরা আবার আসছি। তো কি সিদ্ধ হলো নাকি?
না হয়নি, ডাল ফুটে উঠেছে, একটু নুনটা দিয়ে দিই।
আচ্ছা, একবার ফুটে ওঠার পর একটু নুন দিয়ে দিলে, তাই তো?
হ্যাঁ, নুনটা মানে পরিমাণ মতনই দিয়ে দিলাম, কারণ সিদ্ধটা ভালো হবে।
নুন দিলে সিদ্ধটা ভালো হয়। ঠিক আছে, তাহলে এটাকে আবার এখন চাপা দিয়ে রাখা হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, তাহলে আমরা আবার ফুটলে সিদ্ধ হলে আবার আসছি। হ্যাঁ, কি হলো এবারে? জিনিসটা সিদ্ধ হয়েছে
সিদ্ধ হয়ে গেছে, এই জন্য একটুখানি কাটা দিয়ে দিলাম, বেশি না, অল্প একটু কাটা দিলাম যাতে কিছু ডাল ভেঙে যায়।
আর কিছু গোটা গোটা থাকে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এইভাবে একটু ঘন ঘন পুরো সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে দু চারবার কাটা দিয়েছি।
আচ্ছা আচ্ছা, এইভাবে করতে হবে। হুম, আচ্ছা আচ্ছা।
দিয়ে এইবারে এই মাছগুলো এখানে দিয়ে দিলাম।
হুম
ঠিক আছে।
হুম, একটু জল এক্সট্রা দিলে, তাই তো?
হ্যাঁ, বেশি ঘন হয়ে গেছিলো না, তাছাড়া মাছটা এবার সিদ্ধ হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
মাছটা একটু ভেঙে ভেঙে দিই।
হুম। এটা কিন্তু বন্ধুরা একদম বিয়েবাড়ি স্টাইলে হচ্ছে।
হ্যাঁ, একটা নেমন্তন্ন বাড়িতে দেখবে শ্রাদ্ধ বাড়ি বা বিয়ে বাড়ির সকালে দেখবে মুগের ডাল মাছের মাথা দিয়ে করে, বা অনেক সময় ভাত হলে পরে যাদের বাড়িতে বিয়ে বাড়িতে ভাত হয় তারাও করে, ঠিক এই প্রসেসেই করে।
তো এটা একটু ভেঙে ভেঙে দিতে হবে। তারপরে কি এটাকে আরো কিছুক্ষণ চাপা দিয়ে রাখতে হবে, কারণ মাছের মাথাগুলো তো সিদ্ধ হতে হবে, তাই তো?
সিদ্ধ হবে, জল দিয়েছি না, জাল হবে।
ওটা ফুটবে, হ্যাঁ।
কিন্তু এর মধ্যে আমি হলুদ, চিনি
আর নুন তো আগেই দেওয়া আছে,
আর নুনটা তো আগেই দেওয়া আছে, সামান্য একটু লঙ্কার গুঁড়ো,
লঙ্কার গুঁড়ো। বলো।
ব্যাস আর কিছু না। এবারে এটা ফুটে উঠলে মানে জলটা দিয়েছি কাঁচা জল, আর মাছের মাথাটাও তো একটু সিদ্ধ হবে,
হুম হুম,
সব মিলিয়ে এটা আঁচটাকে কমিয়ে দিয়ে
ঢাকা দিয়ে রাখা হবে। আমরা একটু বাদে আবার আসছি। কি এটা পুরো কি সিদ্ধ হয়ে গেছে?
সব হয়ে গেছে।
এখন যাবে কি ওই সিক্রেট মশলাটা?
এই সিক্রেট মশলাটা দিয়ে দেবো।
সিক্রেট মশলাটা, এটাই কিন্তু আসল মানে গোপন একটা ট্রিক্স, যেটাতে এটা স্বাদ হবে। তো সিক্রেট মশলাটা উনুনে থাকতেই মেশাতে হবে, তাই তো?
নামিয়েও মেশানো যায়।
হ্যাঁ,
আমি যেহেতু পরে অন্য রান্না বসাবো,
আচ্ছা, তার জন্য উনুনেই মেশানো হলো। আচ্ছা, ঠিক আছে। জিনিসটা বেশ ঘনও হয়েছে।
হ্যাঁ এটা একটু ঘনই করতে হয়।
তো আমাদের ডাল রেডি, তাই তো? এবার ঢেলে ফেলা হবে।
একদম রেডি,
তো ডালটা আমাদের কমপ্লিট। এটা কি নাম? মাছের মাথা দিয়ে মুগ ডাল, তাই তো? তো মাছের মাথা দিয়ে মুগ ডাল তোমরা নামটা তো অবশ্যই শুনেছো, কিন্তু এটা তোমরা অনুষ্ঠান বাড়িতে খেয়ে থাকো, কিন্তু বাড়িতে অনুষ্ঠান বাড়ির মতন করে যদি কেউ বানিয়ে দেয় তাহলে তো খেতে একেবারে মানে দারুণ ব্যাপার।
একদম অনুষ্ঠান বাড়ির মতো খেতে হবে, গ্যারান্টি। খেয়ে দেখো করে
আর এটার সাথে অবশ্যই গরম গরম বেগুনি খাবে তো জমে যাবে।
একদম।
আজকে কিন্তু আমরা তাই খাবো। তো বন্ধুরা, তোমরাও পুরো রেসিপিটা দেখে বানিয়ে ফেলো। তো আজকের মতো চলি, টাটা।